না। এটা আমি আল্লাহর অকাট্য বিধান, অকাট্য বিধান। একবার এক ঘন্টা কমাইয়া চাইছিল, মনে আছে কারো? আহারে কষ্টের শেষ আছিল না তখন। ওই যে বেটা আপনার প্রথম তো মাছ হাতে নিছিল বাজারের তে কিন্না, এখন বাড়ির যাওয়ান পর্যন্ত কদ্দুর পর পরে মানুষ জিগায় মাছ কত, বেটা বারবারই কন লাগে দুইশো টাকা। তে বিরক্ত হইয়া কয় দা, মানুষ যখন বারবার বিরক্ত করে জিগায়, বাজারে ব্যাগের মধ্যে মাছটা লইয়া লাগে। তো এইবার একটা ব্যাগ কিনে মাছটা ব্যাগের ভিতরে নিছে। এইবার মানুষে জিগায় কি ও ব্যাগে কি তো? কয় মাছ না। কয় মাছ কত? কয় দুইশো টাকা। বেচারা কয় আমার আল্লাহ, আমি তো আগের কোনো কথা বাড়াইলাম না। এখন ওই এক ঘন্টা কমাইয়া আমাদের এই বিপদ আছিল ওই সময়, আমার মনে আছে আমরা প্রত্যেক কথাই জিঙ্গন লাগতো, আগের নয়টা না অনকার নয়টা, আগের দশটা না এখনকার দশটা। এইটা বুঝতে বুঝতে মানে মিল করতে করতে জান শেষ হয়ে গেছিল, এত কষ্ট হয়েছিল তখন। এইটা তার মানে আল্লাহর নিজাম, স্বাভাবিক শৃঙ্খলা। আল্লাহ এটাই বলছে যালিকা দীনুল কাইয়্যিম, বারো মাস এই ফায়সালা আমি আল্লাহর অকাট্য বিধান। এবার তুমি বাংলায় বানাও, উর্দুতে বানাও, হিন্দিতে বানাও, ইংরেজিতে বানাও, আরবিতে বানাও, সেটা তোমার বিষয়, কিন্তু বছর হবে কত দিনে, কত মাসে? এখন আমাদের করণীয় কি, এই কথাটাই বলতে চাচ্ছি। আমাদের করণীয় বলছে আল্লাহ, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এই কথাটাই বলছি। আল্লাহ পাক স্পষ্ট বলেছে বান্দা, আচ্ছা বারো মাস যখন আল্লাহর নির্ধারণ করা, তো ঘন্টা কার নির্ধারণ, সেকেন্ড কার নির্ধারণ, সপ্তাহ কার নির্ধারণ, বছর কার নির্ধারণ? এই বন্ধু আমি এটাই বুঝাইতে চাই, প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড, প্রতি মুহূর্ত, প্রতি সপ্তাহ, প্রতি দিন, প্রতি মাস, প্রতি বছর, আল্লাহর কসম, খোদার কসম, রব্বে কাবার কসম, সেকেন্ড সেকেন্ড, মিনিট মিনিট, প্রতি মুহূর্ত শুধুই কেবল আল্লাহর। কার? কোন ঘন্টা তোমার বাপের না, আমার বাপেরও না, একটা মুহূর্ত তোমার আব্বারও না, আমার বাপেরও না, মহান আল্লাহ পাকের। আল্লাহ এই জন্য বলছে বান্দা, আমার দেওয়া মাস, আমার দেওয়া বছর, আমার দেওয়া ঘন্টা, আমার দেওয়া মিনিট, আমার দেওয়া সময়, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, অতএব এই মাসগুলোর মধ্যে, এই দিনগুলোর মধ্যে, এই সময়গুলোর মধ্যে বান্দা নিজের উপরে জুলুম কইরো না।
নিজের উপরে কি করো না, জুলুম করো না। আল্লাহ নিষেধ, কষ্ট পাইবা বান্দা, তোমার সময় না বান্দা, তোমার সময় না, এগুলো আমার, আমি হিসাব নেব, তুমি জুলুম করো না নিজের উপরে। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, আল্লাহ তাআলা রাত্র এবং দিন আল্লাহ নিজেই বলেন ইউকাল্লিবু, পরিবর্তন করে থাকেন আল্লাহ আল-লাইলা ওয়ান নাহার, রাত্র এবং দিন। প্রতিটা দিনকে, আজকের এই সারাদিনের আলোকোজ্জ্বল দিনকে এখন সন্ধ্যা বানাইছেন কে? আল্লাহ। আগামীকালকের ভোর এনে দিবেন কে? আল্লাহ। আল্লাহ যদি না আনে, খোদার কসম কিয়ামত পর্যন্ত কারো ক্ষমতা নাই আগামীকালকের আলো আনার। আছে? কোরআন শরীফ আল্লাহ এটা বলছে, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন। আল্লাহ বলে, বান্দা বলো তো, আমি জানতে চাই তোমাদের কাছে, আজকের এই রাতটাকে টেনে লম্বা করে একত্রিশে ডিসেম্বরকে যদি আমি আল্লাহ টেনে লম্বা করে আজকের এই রাতকে আমি কিয়ামত পর্যন্ত সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা দীর্ঘ করে ফেলি, যদি আমি কিয়ামত পর্যন্ত আর কোনোদিন ভোর না বানাই, আহা যুবক শোনো, আল্লাহ জানতে চাইছে মান ইলাহুন গায়রুল্লাহ, আমি আল্লাহকে বাদ দিয়ে, আমি আল্লাহকে বাদ দিয়ে কে আছে তোমার, কোন মালিক আছে, ইয়াতিকুম বিদিয়াইন, যিনি তোমাদের জন্য আগামী কালকের আলো ভোর নিয়ে আসবেন। কথা বলেন না, কে কে আছে যুবক বলো? আছে শুধু আগামীকালকের ভোর আনতে পারবে একজন, তিনি কে? সবাই বলি কে? আরো জোরে বলি কে?
নারে তাকবীর, দ্বীন ইসলাম, ইসলামিয়া মাদ্রাসা।
আল্লাহ। তাইলে প্রতি রাত আল্লাহর, প্রতি ঘন্টা আল্লাহর, প্রতি সেকেন্ড আল্লাহর, আল্লাহর দেওয়া মিনিট ঘন্টা সময়। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুররে আমি একদিন উমরার সফরে আল্লাহর ঘরে কাবা ঘরের নিচে তাওয়াফ করা যায়, কাবা ঘরের উপরে চারদিকে দোতলা আছে, তিনতলা আছে, চারতলা আছে, পাঁচতলা আছে, ছয়তলা আছে, এগুলোর মধ্যেও তাওয়াফ করা যায় ঘুরে ঘুরে। ওই উপরের তালাগুলোতে তিনতলা চারতলা এগুলোতে তাওয়াফ করলে অনেক দূর দূর দিয়ে ঘুরতে হয়, কিন্তু খুব আরাম, মানে ধীরে ধীরে আস্তে আস্তে তসবিহ পড়তে পড়তে দিল দিয়া মনোযোগ দিয়া তাওয়াফ করা যায়। আর নিচে যেইটুকু জায়গা, এখানে সময় কম লাগে, বিশ মিনিট, উপরে লাগে সোয়া এক ঘন্টা, কিন্তু নিচে একটু ঠেলাঠেলি বেশি, মানুষের চাপ বেশি, নারী পুরুষের ধাক্কাধাক্কি বেশি। তো হুজুরে সব সময় প্রথম যেই তাওয়াফ, মানে আল্লাহর ঘরে গিয়েই যে প্রথম উমরার জন্য যে তাওয়াফ, এটা নিচে করে, কিন্তু পরবর্তীতে দ্বিতীয়বার থেকেই উপরে করে তাওয়াফ, আস্তে আস্তে যেন ধীরে ধীরে করতে পারে। তো প্রথম আমারে সেই দুই হাজার আঠারো উনিশ সালে একদিন বলে দিছে, মৌলানা তিনতলায় তাওয়াফ করবেন। আমি তখন নওজোয়ান মানুষ, তা আমারে আবার দুই দিন পরে জিজ্ঞাসা করছে যে আজকে তাওয়াফ করছেন? আমি হ করছি হুজুর। কোনানে? ওই নিচে। আপনারা না বললাম উপরে তাওয়াফ করতেন? তাই বললাম হুজুর উপরে তাওয়াফ করে চাইছি একবার, সময় বেশি লাগে, নিচে কম কম লাগে। এই তখন হুজুর আমারে বলছিলেন এই শব্দটা, মাওলানা সময় কি আপনার আব্বার? এই কথাটা বলছে, আমার পুরা মনে আছে, আল্লাহর ঘরের কাছে, মাওলানা সময় কি আপনার আব্বার? আমি বলছি না হুজুর, সময় তো আল্লাহর। তখন বলছে তো যার দেওয়া সময় তার জন্য একটু বেশি ব্যয় হইলে আপত্তি কিসের? সেই থেকে আজকের এই দুই হাজার চব্বিশ পর্যন্ত আলহামদুলিল্লাহ এভাবেই হুজুরের নির্দেশ মতো উপরে তাওয়াফ করি। ওই কথাইটা বললাম আর কি, যে সময় কি আপনার আব্বার? সময় তো মহান আল্লাহ পাকের। এজন্য যুবক, সময় তো তোমার না, এই হায়াত তো তোমার না, এই ঘন্টা মিনিট সেকেন্ড দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে আজকের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত প্রতিটা দিন ধারাবাহিকভাবে যিনি এখানে আইনা পৌঁছাইছেন তিনি তো মহান আল্লাহ, তিনি তো মহান আল্লাহ। অতএব সেই মহান আল্লাহর দেওয়া দিন রাত তিনি একটা বছর শেষ করবেন, তিনি চাইলেই আগামীকালকের ভোর হবে। তাইলে যেই আল্লাহর হাতে দিন, যেই আল্লাহর হাতে রাত, যেই আল্লাহর হাতে সময়, মিনিট, মুহূর্ত, সেই আল্লাহর নাফরমানি করে, সেই আল্লাহর অবাধ্যতা করে তিনি নাচ নিষেধ করেছেন, গান নিষেধ করেছেন, ছেলে মেয়ের অবাধ মেলামেশা তিনি নিষেধ করেছেন, তিনি উলঙ্গ দৃশ্য নিষেধ করেছেন, জিনা ব্যভিচার নিষেধ করেছেন, মদের আড্ডা হারাম করেছেন, জুয়ার আড্ডা হারাম করেছেন। অতএব যেই বেঈমানরা, যেই নাফরমানরা, যেই অবাধ্যরা, যেই পাপীরা, যেই জালেমরা, যেই অসভ্যরা, যেই নর্তকীরা, যেই জানোয়াররা আল্লাহর দেওয়া একত্রিশে ডিসেম্বরের এই রাতে নাচবে, গাইবে, ফুর্তি করবে, অসভ্যতা করবে, উলঙ্গপনা করবে, মদের আর জুয়ার আড্ডার মধ্যে জড়ায়া পড়বে, ওরা অসভ্য, বর্বর, নোংরা, অসভ্য ছাড়া, চরিত্রহীন ছাড়া, লম্পট ছাড়া অন্য কিছু হইতে পারে না। ওরা ইমানদার হইতে পারে না, ওরা মুসলমানের বাচ্চা হইতে পারে না। মুসলমান তো তাকে বলে যে আল্লাহকে মানে, ইমানদার তো তাকে বলে যে আল্লাহকে মানে।
এই জন্য থার্টি ফার্স্ট নাইট নামে পৃথিবীতে কোনো দিবস ইমানদারের জন্য বৈধ হইতে পারে না। একত্রিশে ডিসেম্বর রাত বারোটাকে পরবর্তী দিনের শুরুতে নাচে গানে ছেলে মেয়ে অবাধ অসভ্য নোংরামি উলঙ্গপনা, ফটকা ফুটাবে, বাজি ফুটাবে, নাচবে গাইবে, মদের আড্ডায় ভরে যাবে, উলঙ্গ অসভ্যতা অশ্লীলতা করবে। যুবক, রক্তে যদি ইমানের এক ফোঁটা থাকে, মুসলমানের ঘরে যদি জন্ম নিয়ে থাকো, কোন মার পবিত্র মায়ের যদি দুই বছর দুধ পান করে থাকো, কোন মুসলিম পরিবারে যদি জন্ম নিয়ে থাকো, তো এখানের সবগুলো ছেলে তোমরা এখন আজকে এখন এই মুহূর্তে বুড়া মুরব্বী যারা আছেন তারা জাগাত বসা থাকবেন, আপনারা না ওলামায়ে কেরামও বসা থাকেন, বাকি সমস্ত নওজোয়ান আজকে এই সমস্ত আলেমদের সামনে দাঁড়ায়া তোমরা এখন নিয়ত করো আজকের এই থার্টি ফার্স্ট নাইটকে থুতু মারি, থুতু মারি, থুতু মারি, থুতু মারি। দাঁড়াও যুবক, দাঁড়াও নওজোয়ান, দাঁড়াও নওজোয়ান, বলো থার্টি ফার্স্ট নাইটকে থুতু মারি, থুতু মারি, থুতু মারি। বসো। আল্লাহ তোমাদেরকে তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আমি আজকেও বলছি, আসরের নামাজের পরে এক মাদ্রাসায়, ছোট্ট মাদ্রাসা, একটা বাজারের উপরে, এক বছরের ব্যবধানে একশো তিরিশ জনের বেশি ছাত্র। পহেলা জানুয়ারি এবছর আমি সবক দিছিলাম ওই মাদ্রাসা আমার ছাত্রের। আজকে একত্রিশে ডিসেম্বর বছর শেষে আবার দোয়া করছি ওই মাদ্রাসায়। এক বছরের ব্যবধানে একশো তিরিশ জনের মতো ছাত্র ওইখানে পড়ে। তখন আমি বলছিলাম এই কথাটা, সারা বাংলাদেশের গলিতে গলিতে, রোডে রোডে, রাস্তায় রাস্তায়, গ্রামে গঞ্জে, জেলা উপজেলা, মফস্বলে আলহামদুলিল্লাহ ব্যাপকভাবে মাদ্রাসা চালু হইছে। এত মাদ্রাসা কেন? অনেকে প্রশ্ন করে এত মাদ্রাসা কেন? আমিও বলি এত মাদ্রাসা কেন? তুমি জিজ্ঞাসা করো আল্লাহকে যে জমিনের মধ্যে তো একটা পাতাও পড়ে না আল্লাহর ইচ্ছা ছাড়া, ঠিক কি না বলেন? তাহলে এত মাদ্রাসা হচ্ছে কেন? তার মানে বোঝা গেছে প্রিয় যুবক, নওজোয়ান বন্ধু আমার, মনে রাখো, চারিদিকে মাদ্রাসা, চারিদিকে কোরআনের খেদমত হইতেছে। আগামীর পৃথিবী একথা নিশ্চিত ইসলামের পৃথিবী।
আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী। আমি বললাম, আমি বললাম ইনশাআল্লাহ, আমি বললাম নওজোয়ান, এই গুনার আড্ডায়, এই নাফরমানির আড্ডায় মজা নাই। নারী দেখে, ছবি দেখে, উলঙ্গ দৃশ্য দেখে, মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, জিনার আড্ডায় অসংখ্য অগণিত যুবক আলহামদুলিল্লাহ আমার সাথে সম্পর্ক মহব্বত রাখে এমন আমি অনেক যুবক চিনি। হাজার হাজার যুবক আছে যারা গুনার মধ্যে এখন আর কোনো মজা স্বাদ পায় না। অশ্লীল ছবি দেখতে দেখতে আর মন চায় না, উলঙ্গ নারী দেখতে দেখতে আর দিল চায় না। এই গুনার রাজ্য থেকে যুবক ফিরে আসতেছে, মুসলমান ফিরে আসতেছে, ঘরে ঘরে মুসলমানের বাচ্চা আল্লাহর কোরআন শিখতেছে, হাফেজে কোরআন হইতেছে, বড় বড় উচ্চ পদস্থ ব্যক্তিদের সন্তানরাও আল্লাহর কোরআন পড়তেছে, কোরআনের হাফেজ হইতেছে। তার মানে খুব দ্রুতই আগামীর পৃথিবীতে সারা জগৎ জুড়ে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা মনে রাখো, এটা মনে রাখো, অচিরেই ইনশাআল্লাহ, অচিরেই আমরা আশা করি দিল্লির ওই লাল কেল্লাতে ইমানের পতাকা, কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তাকবীর! নারে তাকবীর! ইসলাম ইসলাম।
ভারতের একশো তিরিশ কোটি বেঈমানের, ভারতের একশো তিরিশ কোটি হিন্দু বেঈমানের কোন হুমকি ধমকি ইমানদার বাংলার মুসলমান এক সুতাও গনায় ধরে না। তোদের একশো তিরিশ কোটিকে আমরা ভয় পাই না। সোজা কথা, কলিজার খুন যাবে, কত লক্ষ ইমানদারের রক্ত দেখতে চাও, জীবন যাবে, কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের মাতৃভূমির ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতি ইঞ্চি জমিন আমার দেশের নওজোয়ান কলিজার খুন দিয়ে পাহারা দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জালেমের পতন যেহেতু হয়েছে, ইমানের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। জালেম যেহেতু পাঁচই আগস্ট ভাগছে, অতএব ইমানদারের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ, কোন সন্দেহ নাই। পাঁচই আগস্ট এক জালেম ভাগছে, আটই ডিসেম্বর সিরিয়ায় বাশার আল আসাদ নামে আরেক জালেম পলাইছে। এই জন্য দুই হাজার চব্বিশ সাল যে যেভাবেই বিশ্লেষণ করে, আমার একটা ব্যক্তিগত স্লোগান আছে, দুই হাজার চব্বিশ সাল উইকেট পড়ার বছর। দুই হাজার চব্বিশ সালে দুই উইকেট পড়ছে, এক উইকেট পাঁচই আগস্ট, আরেক উইকেট আটই ডিসেম্বর। দুই হাজার চব্বিশ সালে বোলিং ভালো হয়েছে, কররা বোলিং, উইকেট পড়ছে দুইটা, ইনশাআল্লাহ বাকি উইকেটও পড়ে যাবে।
আগামীতে ইনশাআল্লাহ ইসরায়েলের ওই কুত্তা প্রধানমন্ত্রী নেতানিয়াহু, ওই বেঈমানের উইকেটটাও পড়ে যাবে। গুজরাটের কসাই অসংখ্য ইমানদার মুসলমানকে গুজরাটে হত্যাকারী শহীদকারী এই নরেন্দ্র মোদীর উইকেটটাও পড়ে যাবে ইনশাআল্লাহ। হয়তো আনিস থাকবে না, কোনো অসুবিধা নাই, আমার রক্ত ঝরলে এই জমিনে কোনো সমস্যা নাই, আমার মালিকের সাথে আমার বোঝাপড়া আছে ইনশাআল্লাহ। আমার সন্তানকে আমি বলে দিছি, বাপ কোনোদিন যদি শোনো বাপ নাই, কোনো অসুবিধা নাই, আগামীর কালেমার কথা, ইসলামের কথা তোরা বলবি বাপ, তোরা বলবি, কোনো অসুবিধা কি হইছে? জীবন গেলে সমস্যা কি? আল্লাহর জন্য জান দিলে এটা কি লজ্জা? কোনো অসুবিধা কি? অসুবিধা কি? এই জন্য প্রিয় ছেলেরা আমার, আগামীর বাংলাদেশ, আগামীর বছর নতুন করে আবার সিদ্ধান্ত নাও, আল্লাহর সাথে সম্পর্ক করো। থার্টি ফার্স্ট নাইট কোনো ইমানদারের কোনো উৎসব হইতে পারে না। থার্টি ফার্স্ট নাইট কি পরিমাণ অসভ্য তুমি যদি শুনো ভাইয়া, তুমি জিজ্ঞাসা করো ওই বেঈমানদেরকে, আমাদের ছেলে পেলেদেরকে নাচে গানে লাগায় দিছে, অথচ এটার মূল বক্তব্য হলো তাদের একটা মূর্তি আছে, এই মূর্তিটার দুইটা মুখ, দুই মুখ মূর্তি, এই দুই মুখওয়ালা মানে এদিক দিয়েও মুখ এদিক দিয়েও মুখ মূর্তির, এই দুই মুখ মূর্তির এই পিছনের দিক দিয়ে আইসা রাত্র একত্রিশে ডিসেম্বর বারোটায় আপনার লাস্ট টাইমে লাস্ট মিনিটে এই পাশে আইসা দেবতাকে বলে যে হে মহান দেবতা, বিগত বছরের জন্য আমাদের অপরাধ মার্জনা করো। আবার ঘুইরা এই পাশ দিয়ে আইসা আগামী বছরের জন্য আমাদের জন্য পুণ্য ভালোর ফয়সালা করো। এই এই দ্বিমুখী একটি মূর্তির কাছে বিগত বছরের জন্য ত্রুটি বিচ্যুতির জন্য অনুতপ্ত হয় আর নতুন বছরের সাফল্য কামনা করে সামনের মুখে আইসা। এইটা কোনো সুস্থ স্বাভাবিক কলিজায় এক ফোঁটা রক্ত আছে, ইমান আছে, সেই সন্তান করতে পারে এটা? বলে কিভাবে হইতে পারে ভাই? কিভাবে সম্ভব এটা? তুমি এখন সার্চ করো, তুমি এখন মোবাইলে সার্চ করে দেখো। আমি বললাম তোমারে যে থার্টি ফার্স্ট নাইটের উৎপত্তিটা কিভাবে, কেন আসলো এটা, এটা কি, এটা কি? ছেলেরা নাচবে, গাইবে, ফুর্তি করবে, মদ খাবে, জুয়া খেলবে, নারী নিয়ে উলঙ্গপনা, অসভ্যতা, নোংরামি করবে, জেনা করবে, ব্যভিচার করবে। আস্তাগফিরুল্লাহ। এটা ইহুদির দেশ, এটা মুসলমানের বাংলাদেশ।
এটা হিন্দুদের বাংলাদেশ না। আমরা তো কোনোদিন হিন্দুদেরকে জুলুম করি নাই। হিন্দু থাকুক, সংখ্যালঘু থাকুক, আবহমান কাল ধরে বাংলাদেশের ঐতিহ্য হিন্দুরা, সংখ্যালঘু যেই জাতিরা আমার দেশে সুন্দরভাবেই থাকতেছে, সুন্দরভাবেই বসবাস করতেছে। আমরা কোনোদিন ইমানদার মুসলমান তাদের উপরে কোনোদিন জুলুম করি নাই। কিন্তু আমাদের পরিষ্কার বক্তব্য দুই হাজার চব্বিশ সালের শেষ বেলায় যুবক তোমাদেরকে সাথে নিয়ে আবারও বলতে চাই যে হিন্দু থাকবে, কিন্তু ইসকনের গুন্ডারা, সন্ত্রাসীরা বাংলাদেশে থাকতে পারবে না। ওরা গুন্ডা, ওরা গুন্ডা, ওরা গুন্ডা।
নারে তাকবীর! বিশ্বের মুসলিম, বাংলাদেশের মুসলিম, মুসলমানের শত্রুরা, ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
নারে তাকবীর!
আলু দিবে না, পেঁয়াজ দিবে না, আটা দিবে না। মোদির আব্বার পেঁয়াজ, তোর বাপের পেঁয়াজ, ভারতের বেঈমানদের পেঁয়াজ নি বলেন, তোদের আব্বার নি পেঁয়াজ এটা। তাহলে আলু তোর বাপের আলু, তুই আমগরে ধমক দেস কি রে বেটা? এটা কথা হইল কোনো? ওরা বলে আমগরে আলু দিত না, আলু তার আব্বার আলু, আলু তার বাপের আলু। অথচ তোদেরকে এই একশো তিরিশ কোটি হিন্দু বেঈমানকে যিনি চাল, ডাল, আলু, পেঁয়াজ, লবণ, রসুন সমস্ত খানা খাদ্য যিনি খাওয়ায় অগরে, ওই উনি তো আমার আল্লাহ বেটা, উনি তো আমার আল্লাহ তোদেরকে খাওয়ায়। বেঈমান তোদের মূর্তি ছাড়া, বে বে ছাড়া আছে কিটা তোদের আসলে? বইয়া বইয়া বে বে করে। আল্লাহ তো আমার, আমার মালিক তাদেরকে খাওয়ায় আর আমারে ধমক দেয়। আমি এশার নামাজে যারে সেজদা দিলাম, আমার সেই মালিক তারে খাওয়ায়। আমি মাগরিবে যারে সেজদা দিলাম, আমার সেই মালিক তারে খাওয়ায়। আমি আজকের আসরের নামাজে যারে সেজদা দিলাম, আমার সেই আল্লাহ তারে খাওয়ায়। আমার জোহরে যেই মালিককে আমি সেজদা দিলাম, আমার সেই আল্লাহ তারে খাওয়ায়। আজকের ফজরে আমি যারে সেজদা দিলাম, সেই আল্লাহ আমারে খাওয়ায়। তো তুই আমারে ধমক দেস, আমার মাওলা তোরে খাওয়াইলে আমি যার গোলামি করি, আমি তাকে সেজদা করি, তিনি আমারে খাওয়াইবে না? না কথা হইল মিয়া, কথা হইল এই সমস্ত। এই জন্য এই সমস্ত ধমক সমকে কোনো কাম হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের জমিন ছোট হোক আমরা, কিন্তু আমরা স্বাধীন জমিন, আমরা সার্বভৌম জমিন। আমাদের লাল সবুজের পতাকা আলাদা। হ্যাঁ, আমাদের পতাকায় রক্তের লাল চিহ্ন আছে। তার মানে আমরা যুগ যুগ ধরে আমরা এটা পৃথিবীবাসীকে জানায় দিছি, আমরা সেই মানুষ, সেই জাতি, সেই সার্বভৌম দেশ আমাদের, যে জাতি রক্ত দিয়ে একটা পতাকা অর্জন করেছে। মাঝখানের এই লাল রক্ত, এটা যুবক লাল রং না, এটা শহীদের তাজা খুন।
এটা ইমানদারের রক্ত আছে ওইখানে। এজন্য পতাকার রং লাল, এটা রং না, এটা শহীদের খুন। এই জন্য ইনশাআল্লাহ তোমরা যুবক এ জাতির পাহারাদার, তোমরা যুবক এই সমাজের পাহারাদার, তোমরা চরিত্রহীন হইও না বাপ, তোমরা নষ্ট হইও না। আমি বছর শেষে আবার মনে করাই দিলাম, অসভ্যতায় জড়ায়ও না। প্রিয় সন্তান আমার, তুমি আমার ছেলে, তুমি আমার ভাই, তুমি আমার বন্ধু। আমার যদি সুযোগ থাকতো, আমার সাথে সময় থাকতো, আমি তো প্রতিটা যুবক তোমারে জড়ায় ধরে কাঁদতাম। আমি যদি পারতাম তোমারে বলতাম এই বুক খুলে যে তুমি কেন নামাজ পড়ো না, কেন তুমি আল্লাহকে ছেড়ে দিলা? আল্লাহকে বাদ দিয়ে দোস্ত কেউ ইজ্জত পায় না, কেউ না। একদিন না একদিন সময়ের ব্যবধানে লজ্জিত হতেই হয়। চুয়ান্ন বছর পরে হোক আর ষোলো বছর পরে হোক, আল্লাহকে ছেড়ে দিলে, জুলুম আর নাফরমানি করলে বেইজ্জতি হতেই হয়, বেইজ্জতি হতে হয়। আল্লাহর নাফরমানি ব্যক্তিকেও লজ্জিত করে, রাষ্ট্রের পুরা ক্ষমতাধরকেও লজ্জিত করে। এজন্য আমরা ইনশাআল্লাহ আজকে নওজোয়ান, দেখেন আপনি কি পরিমাণ নওজোয়ান, দেখেন আপনারা এদের জন্য দোয়া করেন। আপনারা যারা আলেম আছেন, আপনারা দাঁড়ান, আপনারা দাঁড়ায় কোন যে আপনারা দোয়া করবেন এর জন্য, বলেন ইনশাআল্লাহ, বলেন
খালেদ ইবনে ওয়ালিদের মতো আল্লাহ তাআলা কবুল করো।
আল্লাহ কবুল করেন ইনশাআল্লাহ,
আল্লাহ তাআলা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বীর সাহস দিয়ে ইসলাম ঈমানের জন্য ঝাঁপায় পড়ুক।
আল্লাহ কবুল,
আমাদের মুসলমানিত্ব এবং দেশের জন্য সকলে যে আগায় যেতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক।
আমিন আমিন, আল্লাহ কবুল করেন।
দুনিয়ার যত বিজাতি বেঈমান কাফের আছে, একমাত্র মুসলমান ওলামায়ে কেরামদের খাতিরে তারা খানা পাইতে আছে। আর না হয়তো আল্লাহ পাক এক ঢোক পানিও তাদেরকে পান করাতো না।
হ্যাঁ
হয়ে আমেরিকা সাম্রাজ্যবাদের পরীক্ষা হচ্ছে, রাশিয়া দিয়েছে তার বিভিন্ন চক্রান্তের মাধ্যমে। প্রত্যেকটা মুসলিম কান্ট্রিতে সেবামূলক প্রতিষ্ঠান নাম দিয়ে বিপুল অর্থ প্রলোভন দিয়ে অত্যন্ত ঠান্ডা মাথায় হরণ করে নিচ্ছে মুসলমানদের ইমানি সম্পদকে। তাতে বিভ্রান্ত হচ্ছে মুসলমানের সন্তানেরা। মুসলমানদের সন্তানদেরকে বিজাতি বেঈমান বানাবার জন্য ক্যাডেট, কেজি যত আবিজাবি পক্ষ আছে, প্রতিষ্ঠানে জাল করতে আছে। প্রতিষ্ঠান কওমি জামাত, কওমি মাদ্রাসা, উলামায়ে কেরামদের যে মাদ্রাসা, দারুল উলুম দেওবন্দের অনুসারে মাদ্রাসাকে থেকে বিচ্ছিন্ন আছে।
ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। ঠিক আছে ইনশাআল্লাহ, আমিন। ঠিক আছে বসেন।
হুম,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার উদ্দেশ্য ছিল এটাই বলা, আমি আজকে বয়ান করা যাইতো, কিন্তু এই যে একটা বছর শেষ, এই জন্যই মনের আবেগে তোমাদের কাছে বললাম। তোমরা অনেক নওজোয়ান, বাংলাদেশে কোনো ষড়যন্ত্রকারী বাংলাদেশে টিকবে না ইনশাআল্লাহ। তোমরা যুবক পাহারা দিও, তোমরা দেশের জন্য, জাতির জন্য, ইসলামের জন্য, আগামীর কালেমার পতাকার জন্য ইনশাআল্লাহ তোমরাই লড়বা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কোন ষড়যন্ত্র বাংলাদেশে টিকবে না ইনশাআল্লাহ। একবার ইসকনের গুন্ডা সন্ত্রাসীদেরকে দিয়ে চট্টগ্রামে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে জবাই করেছে ইমানদার মুসলমানকে। এরপরে আবার আঠারোই ডিসেম্বর টঙ্গীর বিশ্ব ইজতেমা মাঠে ইমানদার ঘুমন্ত মুসলমান সারাদিন মেহনত করে ঘুমাইছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঘুমাইছে। সাদ নামে ইন্ডিয়ার এক ভণ্ড, এক প্রতারক, এক মুনাফিক, এক জঘন্য মুনাফিককে দিয়ে, এই সাদের গুন্ডা দিয়া, সাদ তার গুন্ডা কিছু সন্ত্রাসী অনুসারীদেরকে দিয়ে আবার আঠারোই ডিসেম্বর টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দান লাল করে দিয়েছে, শহীদ করেছে। কিন্তু আমরাও স্পষ্ট করে দেখতে চাই, সাদ তুমি ভুল করেছ, তুমি বাংলার জমিন চিনো না, তুমি দিল্লি থেকে বাংলা শাসন করতে পারবা না, তুমি পারবা না। বাংলাদেশের লক্ষ কোটি ওলামায়ে কেরাম, তালেবে এলেম, ইমানদার মুসলমান এখনো মরে যায় নাই। অতএব এদেশে দাওয়াতের কাজ ওলামায়ে কেরামের মাধ্যমে চলবে, এদেশে তাবলীগের কাজ ওলামায়ে কেরামের মাধ্যমে চলবে, এদেশে দ্বীনের সমস্ত কাজ সর্বসাধারণ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানেই করবে ইনশাআল্লাহ। অতএব ভণ্ড সাদের কোন অনুসারী বাংলাদেশের কোন মসজিদে দ্বীনের নামে এই মুনাফিক গোষ্ঠী কোনো কাজ করতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ।
জাহাদ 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 চাই, জাহাদ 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 চাই।
সুযোগ কই
জি জি, মাদ্রাসার থেকে ষোলোই হুজুর আসছে, এসে কালেকশন দিয়ে সবাই যেন একটু থাকে।
আমি বলতেছি,
রাজি আছেন বলেন, তারা বলেন, তারা বলেন, আমরা জাহাদ করতে প্রস্তুত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আরে
ঠিক আছে, ঠিক আছে।
বসেন ভাই, আমিন।
আল্লাহ তোমাদেরকে কবুল করেন, আল্লাহ তোমাদেরকে হিম্মত দান করেন। হ্যাঁ, আল্লাহ তাআলা নবীনগরের যেই পবিত্র নাম, হ্যাঁ, এই নামের বরকত যেন আল্লাহ রাখে।
এই গ্রামের নাম নবীপুর।
ও নবীপুর, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে।